এইটা এই কাজটার মাধ্যমে আমরা হচ্ছে দেখবো আজকের কাজ। এইটা মোটামুটি যদি আমরা কমপ্লিট করতে পারি, দেখা যাচ্ছে যে প্রায় টেন পার্সেন্ট আমাদের কাজ ওকে হবে। আচ্ছা, তাহলে এটা একটু সাইডে আমি রাখি। সাইডে রেখে আমাদের এখানে কয়টা কালার ব্যবহার করা আছে বলেন দেখি, কি কি কালার ব্যবহার করা আছে? কয়টা কালার, মানে ওয়ার্ম কালার থেকে কয়টা, কুল কালার থেকে কয়টা?
ওয়ার্ম হচ্ছে স্যার মোট মোট কালার হচ্ছে দুইটা। ওয়ার্ম কালার হচ্ছে ওয়ার্ম কালার তিনটা।
হ্যাঁ
মোট কালার হচ্ছে চারটা। এক ওয়ার্ম কালার থেকে দুইটা ইউজ করা হয়েছে, আর হচ্ছে কুল কালার হচ্ছে ফুল কালার থেকে হচ্ছে দুইটা।
হ্যাঁ, ধন্যবাদ।
চারটা কালার।
দেখেন এখানে কিন্তু ওয়ার্ম কালার থেকে আমাদের ব্যবহার করা হয়েছে রেড আর হচ্ছে ইয়েলো, ঠিক আছে? আর কুল কালার থেকে ব্যবহার করা হয়েছে হচ্ছে ব্লু আর হচ্ছে এই যে গ্রিন, ঠিক আছে?
ওই ব্লুর কাছাকাছি যে
অরেঞ্জ কালার, হ্যাঁ এই যে অরেঞ্জ, এটা এটাই তো ওই যে ব্লুটাই, এটাই তো হালকা একটু অরেঞ্জ করছে, ঠিক আছে? তো দুইটা কালার থেকে কিন্তু আমাদের ব্যবহার করা হয়েছে। তাহলে এটা হচ্ছে একটা কমপ্লিমেন্টারি কালার, এটা হচ্ছে ডিরেক্ট হচ্ছে আপনার হচ্ছে কুল কালারও না, আবার হচ্ছে ডিরেক্ট ওয়ার্ম কালারও না, কমপ্লিমেন্টারি কালার, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখানে থেকে তাহলে কালারগুলো ব্যবহার করার চেষ্টা করি। ফার্স্ট টাইম হচ্ছে এইটা তৈরি করতে হবে। দেখেন এইটা আমরা দুইটা সিস্টেমে তৈরি করতে পারবো। নাম্বার ওয়ান হচ্ছে আমরা যদি রেক্ট্যাঙ্গেল নেই, রেক্ট্যাঙ্গেল নিয়েও এটা তৈরি করতে পারবো। তাহলে এখান থেকে আমরা কমপ্লিমেন্টারি কালার ব্যবহার করবো। তাহলে কিভাবে, জাস্ট হচ্ছে উইন্ডো থেকে কালার সিলেক্ট করব। উইন্ডো থেকে কালার প্রেস করলে দেখেন এই যে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? এখান থেকে আমাদের কালারগুলো তৈরি করতে হবে। তাহলে এখানে আমরা এই যে ব্লু কালারটা তৈরি করব কোন কোন কালার দিয়ে, নাম্বার ওয়ান হচ্ছে সিয়ান কালারটা দিব হান্ড্রেড পার্সেন্ট, এরপর হচ্ছে ম্যাজেন্টা দিব হচ্ছে যতটুকু লাগে ততটুকু। দেখেন হয়েছে না, বোঝা গেছে কি? আবার দেখাচ্ছি, দেখেন আমি এখানে এই ব্লুটা তৈরি করার জন্য ফার্স্ট টাইম আমাকে দেখেন এখানে কিন্তু ব্লুর উপস্থিতিটা বেশি, তাই না? তো এখানে ব্লু আমি দিব হান্ড্রেড পার্সেন্ট আর ম্যাজেন্টা দিব যতটুকু লাগে ততটুকু। আচ্ছা, এখন এই যে দেখেন এখানে কিন্তু তিনটা, জাস্ট একটা দুইটা তিনটা, তিনটা ত্রিভুজ না? এই যে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে যে কোনো এই দিকে যে এক অঙ্কটা আমাদের লাগবে না, এটা সিলেক্ট করে ডিলিট করে দিলে আমাদের এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। তাহলে এটা একটা সিস্টেম। আর একটা সিস্টেম কি, এখান থেকে পেন টুল, পেন টুল দিয়ে জাস্ট সিলেক্ট করলাম, ক্লিক করলাম একটা দুইটা তিনটা, এই যে জয়েন করে দিলাম, শেষ। তাহলে আমরা এখানে কয়টা টুলসের মাধ্যমে তৈরি করতে পারলাম? দুইটা, একটা হচ্ছে পেন টুল আর একটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল। আচ্ছা, এখন এই অংশটা তৈরি করব। তাহলে এইটা তৈরি করতে আমরা আমরা ঠিক হচ্ছে দুইটা টুলস ব্যবহার করতে পারবো। তাহলে কি কি টুলস? একটা রেক্ট্যাঙ্গেল আর একটা হচ্ছে পেন টুল। আচ্ছা, তাহলে আমি এখান থেকে ধরেন রেক্ট্যাঙ্গেল নিলাম, রেক্ট্যাঙ্গেল নিলে আমাকে কি করতে হবে, জাস্ট এখান থেকে মার্ক করে আগে তৈরি করতে হবে। এরপর এই অংশটা কোন কোন পর্যন্ত দেয়া আছে সে পর্যন্ত আমাদের একটা অ্যাঙ্গর পয়েন্টটাকে সিলেক্ট করে নিচের দিকে দিতে হবে। তাহলে আমি কি করব, ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে নিয়ে এই অ্যাঙ্গর পয়েন্ট সিলেক্ট করে জাস্ট এটাকে মুভ করে দিব এদিকে, যতটুকু পরিমাণ দেয়া আছে আমি ততটুকু পরিমাণ দিলাম।
বোঝা গেছে কি ক্লিয়ার? এরপর সাইডে সিলেক্ট করব। দেখেন এখানে কিন্তু আবার ডিভাইড করা আছে, এই এটা অংশটা কালার ডিফারেন্স, আবার এই অংশটা কালার ডিফারেন্স। আবার নিচে দেখেন এই যে এটা একটা আলাদা একটা ওয়াটারমার্ক দেওয়া আছে, এটা বোঝা যায় কি? আচ্ছা, তাহলে এই অংশটা আমরা কিভাবে তৈরি করব? তাহলে আমরা এটা পেন টুল দিয়েও কিন্তু তৈরি করতে পারি, তাই না? আচ্ছা, তাহলে আমরা একটা এখানে দেখেন এখানে কিন্তু পজিশনটা ঠিক করে নিতে হবে, যতটুকু পর্যন্ত পজিশন আছে ততটুকু ঠিক করে নিতে হবে। আমি আবার সিলেকশন টুল দিয়ে সাইডে ক্লিক করে আবার এটা সিলেক্ট করলাম, কারণ আমার হচ্ছে একটা অ্যাঙ্গেল পয়েন্ট সিলেক্ট করা ছিল। এখন যদি আমি কপি কপি করি তাহলে ওই একটা অ্যাঙ্গেল পয়েন্ট কপি হবে। বোঝা গেছে কি ক্লিয়ার? আমি যদি এটা সিলেক্ট করে যদি আমি এখান থেকে কপি করতাম, সিলেক্ট করে কপি করতাম, তাহলে কন্ট্রোল সি কন্ট্রোল বি, এই দেখেন একটা মাত্র লেয়ার, একটা মাত্র অ্যাঙ্গেল পয়েন্ট আমাদের কপি হতো। এই জন্য আমি সাইটে ক্লিক করে আবার সেই পুরোটাকে সিলেক্ট করছি, ঠিক আছে? এটা কি সিলেকশন টুল দিয়ে বোঝা যাচ্ছে কি না স্পিড হচ্ছে? আচ্ছা, এরপর আমি কি করব, কন্ট্রোল সি কন্ট্রোল বি দিব। কন্ট্রোল সিতে কপি হয়ে গেছে, কন্ট্রোল বিতে ওখানেই পেস্ট হয়ে গেছে। এখন এই ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে জাস্ট এইটুকু অ্যাঙ্গেল পয়েন্ট সিলেক্ট করে হালকা একটু মুভ করে দিব। দিয়ে এটার কালার দেখেন, এটা এটা হচ্ছে আমাদের কি কালার, এটা ব্ল্যাক কালার, এটা black hundred hundred percent black দিয়ে অপাসিটি উইন্ডো থেকে আবার ট্রান্সপারেন্সি নিব, উইন্ডো থেকে ট্রান্সপারেন্সি নিব, নিয়ে এই যে দেখেন এখানে নর্মাল মোড, এটাকে টেন পার্সেন্ট করে দিব। দেখেন হয়ে গেছে। আচ্ছা, আমরা কিভাবে নিব এই চারটা অংশ বিশেষ নেওয়ার জন্য এটাকে আরেকটু বড় করে দিব। এখান থেকে জাস্ট একটা আগে সিলেক্ট করে নিব। দেখেন এখানে কিন্তু আমাদের মেইন যে বিষয়টা সেটা হচ্ছে একটা ব্লিড তৈরি করতে হবে ফার্স্ট টাইম, ঠিক আছে? ব্লিড তৈরি করার জন্য জাস্ট এই অনুযায়ী আমি একটা যে রেক্টাঙ্গেল নিব। মৃত্তিকা সরকার দেখেন আগে মনোযোগ দিয়ে দেখেন, অবজেক্টে যাব, পাথ, এখান থেকে অফসেট পাথ, এখান থেকে মাইনাস করে দিব, প্রিভিউ করে মাইনাস করে দিব। ওখানে কিন্তু আমরা ব্লিড তৈরি করতে একটু কঠিন হয়েছে, তাই না? এখানে জাস্ট দুইটা ক্লিকে তৈরি হয়। জাস্ট এখান থেকে মাইনাস যদি আমরা করি পয়েন্ট ফাইভ দেই, তাহলে দেখেন এই যে ব্লিডটা হয়ে গেছে আমাদের পয়েন্ট ফাইভ। জাস্ট এখান থেকে রাইট বাটন ক্লিক করে মেক গাইড করে দিতে হবে। বোঝা গেছে কি এটা? দেখেন আবার দেখেন আরেকবার, হ্যাঁ টেক্সট এরিয়া, ব্লিড এরিয়া। দেখেন এখান থেকে যে ডিজাইনটা সাইজ, যে সাইজ বরাবর আমি একটা রেক্ট্যাঙ্গেল নিব। ফার্স্ট কাজ হচ্ছে সাইজ বরাবর আমরা হচ্ছে একটা রেক্ট্যাঙ্গেল নিব। সেকেন্ড অপশন আমরা হচ্ছে অবজেক্টে যাব, অবজেক্টে গিয়ে এখান থেকে পাথ, ঠিক আছে, পাথ, এরপর হচ্ছে অফসেট পাথ, এখানে মাইনাস করতে হবে। আমি যতটুকু অংশ কমাইতে চাই সেইটুকু অংশ মাইনাস করে দিতে হবে। মাইনাস পয়েন্ট ফাইভ দিই যদি আমরা, তাহলে দেখেন হাফ ইঞ্চি কমে যাবে।
সব দিক দিয়ে।
হ্যাঁ, এই যেখানে প্রিভিউ করে দেখারও দেখারও ব্যবস্থা আছে যে আমি কতটুকু অংশ মাইনাস করতে যাচ্ছি। আমি যদি আরো বেশি চাই তাহলে এই যে বেশি করে করে দিতে পারবো। এই যে
স্যার, যদি হচ্ছে আমি হাইট একরকম হয়নি।
সেটা হচ্ছে আলাদাভাবে দিতে হবে, সেক্ষেত্রে আলাদাভাবে দিতে হবে, সেক্ষেত্রে কাস্টম করতে হবে। কাস্টমটা কিভাবে করব আমরা? সেক্ষেত্রে দেখেন উইন্ডো থেকে ট্রান্সফর্ম, উইন্ডো থেকে কি ভিউ, এটা উইন্ডো থেকে ট্রান্সফর্ম, এই যে দেখেন ট্রান্সফর্ম, এই ট্রান্সফর্মে গিয়ে তখন এখানে আমাদের স্পেস কমাইতে হবে। যদি ধরেন আমি এই সাইড থেকে, অর্থাৎ লেফট রাইট লেফট সাইড বা রাইট সাইড থেকে আমি যদি ধরেন আচ্ছা ধরেন সব মিলিয়ে কম দেই, এই এইট ইঞ্চি দিলাম বা সেভেন ইঞ্চি দিলাম, আর এখানেও সেভেন ইঞ্চি দিলাম। এখান থেকে ধরেন আমি হচ্ছে লেফট সাইডটা আমি বেশি রাখবো, এই লেফট সাইডটা এইভাবে বেশি রাখতে পারবো। ধরেন টপটা হচ্ছে কম রাখবো, এইভাবে কম রাখতে পারবো, সেটা আলাদা বিষয়, এটা কাস্টম। কিন্তু আমরা অবজেক্টে গিয়ে পাথ এবং অফসেট পাথ, এই এখান থেকে মাইনাস মাইনাস করে মাইনাস পয়েন্ট ফাইভ মানে হাফ ইঞ্চি করে আমরা কমাইতে পারবো, করে প্রিভিউ দেখতে পারবো। দিয়ে ওকে করে দিলে এই যে একটা ইন্টারফেস আসলো, রেক্টাঙ্গেলটা ছোট হয়ে আসলো। রাইট বাটন ক্লিক করে মেক গাইড করে দিলে আমাদের এই মেক ব্লিড এরিয়াটা আমাদের তৈরি হয়ে যাবে। আচ্ছা তাহলে দেখেন এই পার্টটা আমরা নিব এখন, তাই না? এই অংশটা তৈরি করবো। সবাই একটু মনোযোগ দেন, পেছনে মনোযোগ দেন সবাই, ঠিক আছে? আচ্ছা তাহলে এখানে দেখেন তিনটা অপশন আছে, তো এটা আমরা একটা তৈরি করবো, একটা তৈরি করে কপি পেস্ট করলে হয়ে যাবে। তাহলে একটা তৈরি করার জন্য ফার্স্ট টাইম আমাদের রেক্ট্যাঙ্গেল নিতে হবে। রেক্ট্যাঙ্গেল শেপ এখান থেকে আমি নিব, বরাবর নিব গ্রিড এরিয়া পর্যন্ত, মানে ব্লিড এরিয়া পর্যন্ত। আচ্ছা ব্লিড এরিয়া পর্যন্ত নিলাম। এরপর আমাকে কালার দিতে হবে। দেখেন এটা কিন্তু কালারটা দেখছেন, এটা কিন্তু অ্যাশ টাইপের কালার, একটু হালকা, এখানে অরেঞ্জ মানে কয়েকটা কালার কালারের উপস্থিতি আছে। আচ্ছা তাহলে এখানে আমরা ফার্স্ট টাইম দিব হচ্ছে ইয়েলো কালার দিব, এরপর দিব হচ্ছে ম্যাজেন্টা একটু, এরপর হচ্ছে ব্ল্যাক একটু। তাহলে দেখেন কাছাকাছি যাবে, আবার একটু দিব, বেশি করে দিব। দেখেন এখন এটা একটু কাস্টমাইজ করলেই আমাদের মোটামুটি ওটা কাছাকাছি চলে যাবে।
আচ্ছা, একটা কোশ্চেন, ওখান থেকে না নিয়ে আমাদের ফিল কালার থেকে নিয়ে সমস্যা আছে?
হ্যাঁ এটা তো এখানে সিস্টেম একই সিস্টেমে, তো সব জায়গায় তো একই।
তাহলে আমাদের উপরে যেমন ফিল কালার আছে না,
হ্যাঁ একই জায়গায় একই জিনিসে চারটা জায়গা থেকে কালার দিতে পারবো আমরা।
মানে কালারটা
এখানে চারটা জায়গা থেকে আমরা কালার দিতে পারবো, ঠিক আছে। এখানে কালার কালার গ্রুপ আছে, আবার এই যে এখানে ডাবল ক্লিক করলেও এখান থেকেও দেওয়া যাবে, আবার এই যে এখান থেকেও দেওয়া যাবে, এখান থেকেও কালার ম্যাচিং করে দেওয়া যাবে, এখান যেখান থেকে ইচ্ছে সেখান থেকে দিতে পারবেন, কোনো সমস্যা নাই, যার যেখানে ইচ্ছা সেখান থেকে দিতে পারবেন। বোঝা গেছে কি? শুভদাস কি করতেছেন আপনি? আচ্ছা তাহলে এখান থেকে আমরা হচ্ছে কালারগুলো সিলেক্ট করবো। ফার্স্ট টাইম এক জায়গায় এই কালার কাছাকাছি নিয়ে আসলাম। দেখেন আমি কিন্তু কালার তৈরি করলাম এখানে, কিভাবে তৈরি করলাম? ফার্স্ট টাইম হচ্ছে ইয়েলো দিলাম হান্ড্রেড পার্সেন্ট, ম্যাজেন্টা দিলাম একটু, স্যান দিলাম একটু, ব্ল্যাক দিলাম একটু। তাহলে তিনটা চারটা কালারের সমন্বয়ে আমার এই কালারটা কাছাকাছি আসলো, একদম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়নি, ঠিক আছে। আচ্ছা এরপর আমি জাস্ট এই যে এইটুকু অংশ তৈরি করে নিব। তাহলে এটা হচ্ছে কি একটা রেক্ট্যাঙ্গেল, রেক্ট্যাঙ্গেল দিয়ে বরাবর শিফট প্রেস করলে এটা স্কোয়ারে বড় হবে।
বড় করার পর জাস্ট হচ্ছে এখানে হোয়াইট কালার অ্যাপ্লাই করে দিব। এরপর জাস্ট হচ্ছে টেক্সটগুলো দেখেন, এখানে টেক্সটের কয়টা প্যারা আছে, এক দুই তিন চার, চারটা লাইন আছে। তো আমরা এখান থেকে জাস্ট টাইপ টুল নিব। টাইপ টুল দিয়ে কিন্তু আমাদের ফটোশপে যেরকম ছিল এখানে ঠিক একই সিস্টেম। ওখানেও জাস্ট হচ্ছে ক্লিক করলে, ক্লিক করে নিয়ে লেফট বাটন প্রেস করে জাস্ট বড় করে দিলে প্যারাগ্রাফ হবে। আবার যদি টেক্সট এখানে টাইপ টুল দিয়ে জাস্ট ক্লিক করি তাহলে আলাদা আলাদা লাইন হবে, এরকম সিস্টেম। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা জাস্ট হচ্ছে মুভ করে নিব, মুভ করে দিলাম। দেখেন এখানে এখন বিষয় হচ্ছে যে আমরা এটা থেকে এটা এই পর্যন্ত রাখবো। দেখে জাস্ট এখানে কয়টা লাইন আছে, একটা তিনটা লাইন না, কয়টা লাইন, চারটা। আচ্ছা, তাহলে উইন্ডো থেকে আমরা হচ্ছে উইন্ডো থেকে ক্যারেক্টার নিব, ক্যারেক্টারটা টাইপের মধ্যে আছে ক্যারেক্টার। আচ্ছা, এখানে এখন এখান থেকে আমরা হচ্ছে জাস্ট এই যে আমাদের ফন্ট সাইজটা একটু বাড়াই দিব। চারটা হচ্ছে, চারটা হয়ে গেছে। ফন্ট সাইজটা বাড়াই দেওয়াতে আমাদের একটু চারটা হয়ে গেছে লাইন। আচ্ছা, জাস্ট এই পর্যন্ত রাখলাম এবং এখানে দিব হচ্ছে ওয়ান।
আচ্ছা, আর একটা কথা, এই যে আমরা যে হচ্ছে প্যারাগ্রাফটা লিখলাম, কিন্তু অ্যালাইনমেন্ট যেটা, মানে হচ্ছে যেমন এই কর্নারটা সোজা আছে, পরের কর্নারটা সোজা থাকে না, যেমন যে একটা সেকেন্ড লাইনটা একটু পিছনে গেছে, এটা সোজা করার মতো কি লাইন আছে?
হ্যাঁ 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 অবশ্যই আছে, এটা তো বেসিক কাজ। বেসিক কাজ করছেন না আপনারা? এটা কি করতে হয়, প্যারাগ্রাফে গিয়ে জাস্টিফাই করে দিতে হবে,
আচ্ছা, অনেক সময় দেখা গেছে পাওয়া যায় না।
ঠিক আছে? প্যারাগ্রাফে গিয়ে এটা জাস্টিফাই করে দিতে হবে, এটা তো একদম বেসিক, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এটাকে রেড কালার করে দিই, ওখানে যেহেতু রেড কালার আছে রেড কালার করে দিব। আচ্ছা আচ্ছা, তাহলে এরপর দেখেন, এরপর আমরা কি করতে পারি, এই সবগুলাকে তিনটা, একটা, এটা দেখেন কয়টা পার্ট আছে এখানে, চারটা পার্ট আছে। এই যে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করলাম, শিফট প্রেস করে টেক্সটগুলোকে সিলেক্ট করব, আবার শিফট প্রেস করে রেক্ট্যাঙ্গেলটাকে সিলেক্ট করব, আবার শিফট প্রেস করে ওয়ানটাকে সিলেক্ট করব, চারটা হলো। জাস্ট এটাকে সিলেক্ট করে নিয়ে এখানে আমি দেখেন একটা ডিস্টেন্সে দিব, জাস্ট কন্ট্রোল ডি প্রেস করবো, এটা একটা কপি করে দিলাম, কন্ট্রোল ডি দিব, এবং এবং এখানে আমি একাধিক কন্ট্রোল ডি প্রেস করলে একাধিকবার কপি হবে, বোঝা গেছে কি? আচ্ছা, তিনটা দিলাম, দেওয়ার পর এখান থেকে সবগুলাকে সিলেক্ট করে নিয়ে একটু উপরে তুলে দিব, দিয়ে রাইট বাটন ক্লিক করে দেখেন এখানে কিন্তু নিচে আছে, অ্যারেঞ্জে গিয়ে সেন্ড টু ব্যাক যদি আমরা করে দেই তাহলে নিচে চলে যাবে। আচ্ছা, এরপর দেখেন এটা কিন্তু আমাদের নিচে দরকার নেই, আছে কি? জাস্ট এটাকে রাইট বাটন ক্লিক করে এটাকে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জে গিয়ে সেন্ড টু ব্যাক করে দিলে আমাদের এইটা এইভাবে একটা ইন্টারফেস চলে আসে। আচ্ছা, এরপর সব এগুলাকে এই দুইটাকে, এই শেপ, এখানে দুইটা শেপ আছে না, এই দুইটা শেপ সিলেক্ট করে জাস্ট একটু উপরে একটু তুলে দিতে হবে, মানে এই পর্যন্ত রাখতে হবে। আচ্ছা, তাহলে বোঝা গেছে কি এখানে? আর আমরা যদি চাই সবগুলাকে সিলেক্ট করে নিয়ে একটু শর্ট করে দিতে পারবো, একটু শর্ট করে দিতে পারবো, এটাতে যেরকম একটা সাইজ আছে সেরকম সাইজ আমরা দিতে পারবো। বোঝা গেছে কি ক্লিয়ার? এইটা এখন হচ্ছে এই অংশটা ডিজাইন করবো, দুইটা পার্ট, দুইটা পার্ট আমরা এক একটা শেপকে ডিভাইড করার জন্য কোন টুলস ব্যবহার করছিলাম? হুম, আলাদা করার জন্য কোন টুলস ব্যবহার করছি? হ্যাঁ, লাইন টুল। অনেকেই দুই রকম বলছেন, আবার বলেন দেখি আর কি কি টুলস ব্যবহার করি?
একটা লাইন নিয়ে যে শেপ
স্যার লাইন নিয়ে তারপরে শেপ বিল্ডার দিয়ে আলাদা।
হ্যাঁ ঠিক আছে, আগে আমাদের লাইন দিতে হবে যে কতটুকু অংশ, এটা লাইন দিয়ে হতে পারে, পেন টুল দিয়ে হতে পারে। যতটুকু অংশ আমি ডিভাইড করব সেই অংশটুকু আমাকে আগে সিলেক্ট করতে হবে ফার্স্ট টাইম, ঠিক আছে। এখন এখানে যেহেতু আমার পয়েন্ট, এই যে এখানে কিন্তু দেখেন একটা অ্যাঙ্গর পয়েন্ট আছে, এই অ্যাঙ্গর পয়েন্টে কিন্তু আমার অ্যাঙ্গর পয়েন্ট থেকে ডিভাইড করা আছে। আমাদের তাহলে দেখতে হবে, যদি আমরা নাও বুঝি তাহলে কন্ট্রোল ওয়াই প্রেস করলে আউটলাইন হয়, এটা কন্ট্রোল ওয়াই প্রেস করলে আউটলাইন হবে। সেই আউটলাইন থেকে direct select direct selection tool select করে নিয়ে এই অ্যাঙ্গর পয়েন্টটা আমাদেরকে এই লাইন টুলটা রাখতে হবে, ঠিক আছে। আর নিচের দিকে যতটুকু দরকার ততটুকু আমরা রাখবো, ঠিক আছে। এরপর আমরা সিলেকশন টুল দিয়ে এই লাইন টুল সিলেক্ট করলাম, প্লাস হচ্ছে যে শেপটা আমরা ডিভাইড করব সেই শেপটা সিলেক্ট করব। বোঝা গেছে কি?
আবার আমার ইমেজটাতে ফিল লাগবে কীভাবে স্যার?
কোনটা? কন্ট্রোল ওয়াই প্রেস করে আবার কন্ট্রোল I, হ্যাঁ হ্যাঁ কন্ট্রোল ওয়াই, একবার ওয়াই কন্ট্রোল ওয়াই প্রেস করলে হচ্ছে আউটলাইন হবে, আর একবার প্রেস করলে শো হবে। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে পাথফাইন্ডার থেকে ডিভাইড টুল, ঠিক আছে। সবাই একটু মনোযোগ দিয়ে দেখি। পাথফাইন্ডার থেকে ডিভাইড করে দিলে আমাদের দুইটা আলাদা আলাদা অংশ হয়ে যাবে। তাহলে আনগ্রুপ করে আমরা এটার কালারটা যদি আমরা একটু ডিপ করে দেই, দেখেন এটা একটু ডিপ করে দিলাম, তাহলে আমাদের ডিভাইড হয়ে যাচ্ছে। হলো না? বোঝা যাচ্ছে না এখন? আচ্ছা, এরপর এই অংশটা তৈরি করব। এই অংশটা, এই ত্রিভুজটা কিভাবে তৈরি করব দেখেন, এটা হচ্ছে আমরা সরাসরি রেক্ট্যাঙ্গেল শেপ দিতে পারি, যতটুকু দরকার ততটুকু পরিমাণ আমরা রেক্ট্যাঙ্গেল শেপ দিতে পারি। আমাদের এই রেক্ট্যাঙ্গেল শেপটা দেখতে হবে, এখান থেকে যতটুকু ডিস্টেন্স এখান থেকে ঠিক ততটুকু ডিস্টেন্স। আমরা এটাকে এই ফিল কালারটা হচ্ছে হোয়াইট করে দিয়ে এটাকে কনভার্ট করে দিতে পারি, এটা হচ্ছে ফিল কালার আছে স্ট্রোক কালারে পরিণত করে দিতে পারি, আলাদা করে দিতে পারি, এটা কনভার্ট করে দিতে পারি না। আচ্ছা, এখন ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে এই অ্যাঙ্গরটাকে সিলেক্ট করে ডিলিট করে দিব, তাহলে আমার হচ্ছে তিনটা অ্যাঙ্গর পয়েন্ট থাকলো। এখন পেন টুল দিয়ে এখানে জয়েন করব এবং এখানে এসে শেষ করে দিব, তাহলে হয়ে গেছে কি, বোঝা গেছে কি? আচ্ছা, এরপর কাজ হচ্ছে টেক্সটগুলো লেখা। টেক্সটগুলো লেখার জন্য আমি হচ্ছে টাইপ টুল নিলাম, এখানে পনেরো লিখবো। এখানে ফন্টটা হচ্ছে ফ্যাক্ট, ঠিক আছে। ফন্টটা আমাদেরকে দেখতে হবে, ফন্টটা আমরা দেখাবো দুই একের মধ্যে, আরও দুই একটু ডিজাইন আরও একটু আপডেট হোক সবার। আচ্ছা, এখানে তারপরও আমি একটা নর্মাল একটা ফন্ট দিয়ে রাখি এবং এটার কালারটা হচ্ছে হোয়াইট কালার দিব, ঠিক আছে। এবং দেখেন এখানে কিন্তু একটা ফন্ট ওয়ার্ড থেকে আরেকটা ওয়ার্ডের ডিস্টেন্সটা একদম জিরো, জিরোকে প্রায়। তো আমরা এটা জিরো, এটা ডিস্টেন্সটা কমাবো কিভাবে, আপনারা কিভাবে কমাইছেন ফটো ইয়াতে?
ক্যারেক্টারে গিয়ে
ক্যারেক্টারে গিয়ে কন্ট্রোলস, সেট the tracking, এটা হচ্ছে সেট the tracking, এই যে ভিএ, এটা ফটোশপে যেটা ইলাস্ট্রেটরের সেই ঠিক একই রকম। এই সেট the tracking এখান থেকে মাইনাস করে দেন, এই যে এখান থেকে মাইনাস করে দেখেন, এই যে কমতেছে না, এই যে দেখেন কমে গেছে। আচ্ছা, এখন এখানে হচ্ছে পনেরো, উপরে পনেরো, নিচে হচ্ছে আগস্ট।
এখন এখানে কিন্তু এখানে আমাদের হচ্ছে কমাইছি আমরা, কিন্তু এখানে এখানে দেখা যাচ্ছে যে কমানোর কারণে একটা থেকে আরেকটা লেগে লাগালাগি ভাব হয়ে গেছে। তাহলে আমাদের কি করতে হবে, সেট the ট্র্যাকিংটা আবার জিরো করে দিতে হবে। আচ্ছা, জিরো করে দিলাম, এখন আমাদের মোটামুটি ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন এটা কিন্তু বোল্ড টাইপ, আমি এটাকে সিলেক্ট করলাম, দুটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে ক্যারেক্টারে যাব। এই ক্যারেক্টারে দেখেন এটার ফন্ট ফ্যামিলি আছে কিনা, হ্যাঁ অবশ্যই আছে। তাহলে আমি বোল্ড করে দিলাম, বোল্ড করে দিয়ে দুটাকে সিলেক্ট করে একটু লাইনে রাখবো। আমরা হচ্ছে তো আমাদের একটা ব্লিড এরিয়া আছে যে ওর বাইরে আমরা টেক্সট দিতে পারবো না, ঠিক আছে। আচ্ছা দিলাম। এখন এটা হচ্ছে টাইটেল আর এটা হচ্ছে সাবটাইটেল। আচ্ছা, টাইটেল হচ্ছে business business workshop, business workshop. আচ্ছা, এখন এই টাইটেলটা আমাদের সব থেকে বড় হবে এবং একটা থেকে একটা লাইন থেকে আরেকটা লাইনের ডিস্টেন্সটা শর্ট হবে। তাহলে আমরা কি করব, এখানে এখান থেকে আমরা হচ্ছে লাইন স্পেসিং ব্যবহার করবো, সেট the leading. এটাকে বলা হয় গ্রাফিক্সের ভাষায় বা অ্যাডোবি illustrator ফটোশপের ভাষায় সেট the leading, R MS ওয়ার্ডের ভাষায় এটা কি লাইন স্পেসিং। আচ্ছা, এটাকে আমরা জাস্ট বড় করে দিব। এবং সবসময় দেখবেন যে টাইটেলগুলা আমাদের সবসময় বাইরে দেশে যে আমরা কাজগুলো করি ওগুলো সবগুলোই দেখবেন যে ক্যাপিটাল লেটার হয়। ক্যাপিটাল লেটার করার জন্য টাইপ চেঞ্জ কেস, এখান থেকে আপার কেস। আচ্ছা, আমরা বসাই দিলাম। এখন এইটার বরাবর, এই ওয়ার্ডের বরাবর সাবটাইটেল আছে, এটা বরাবর আমি রেক্ট্যাঙ্গেল নিব। এখন এটাতে হচ্ছে কালারটা দিব হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার না রেড টাইপের কালার, ও সরি ব্ল্যাক কালার আছে। আর নিচেরটা হচ্ছে একটু পিঙ্ক টাইপের কালার, একটু হচ্ছে পিঙ্ক টাইপের কালার। আচ্ছা, এখানে একটা টেক্সট আছে, এই টেক্সটটা আপনারা দিয়ে দিবেন, এখানে টেক্সটটা একটা দিয়ে দিবেন। আচ্ছা, দিয়ে দিলেন, জাস্ট এই টেক্সটটাকে এই শেপের মাঝখানে দিয়ে হোয়াইট কালার করে দিবেন, ব্যাস হয়ে যাবে এটা, ঠিক আছে। হোয়াইট করে দিবেন, শেষ, কাজ শেষ। এখন একটা বিষয় আমরা দেখব যে সবসময় আমরা দেখি যে সবসময় আমাদের এই যে টাইটেল এবং সাবটাইটেল কাছাকাছি থাকে, আদার্স টেক্সটগুলো একটু দূরে থাকে, সেগুলি অত দূরে না, এই যে মাঝামাঝি এরকম টাইপের করে দিলেই হবে। এটাকে জাস্ট একটু বড় সাইজ করে দিলাম, ব্যাস হয়ে গেল। এখন নিচের যে অংশগুলো, এই নিচের যে অংশগুলো, এগুলো আমরা কি করব, এই আইকনগুলো আমাদের তৈরি করতে হবে। তৈরি করে আমরা পরে দেখাবো, এখন সহজ কাজ যেটা সেটা দেখাবো, কারণ তৈরি করে দেখালে মাথা সবার আবার হ্যাং হয়ে যাবে। এই জন্য স্টেপ বাই স্টেপ নিয়ে কাজ করতে হবে। বাসায় হোমওয়ার্ক থাকবে এখন থেকে বেশি বেশি, ঠিক আছে। এক্সকিউজ, কারো এক্সকিউজ চলবে না যে আজকে আমার সমস্যা হয়েছে, কারেন্ট ছিল না, কাজ করতে পারি নাই, অসুস্থ, এগুলো কোনো এক্সকিউজ চলবে না। তাহলে ফোর আইকন,
তাহলে হোমওয়ার্কটা সন্ধ্যার মধ্যে দিয়ে
রাত্রেবেলা কারেন্ট থাকেই না একদম স্যার, কেমনি কি করা যায়?
কারেন্ট কি থাকে না কারো বাসায়?
একদমই স্যার থাকে না, দেখবে যে আসে আসে আধা ঘন্টার মধ্যে শেষ, আবার চলে যায়।
এই জন্য তো আমি দুই দিন সময় দিছিলাম।
আজকে দিলে কালকে দেওয়া অন্তত সম্ভব, দেখবেন যে রাত্রেবেলা হুট করে।
এই জন্য আমি দুই দিন সময় দিয়েছিলাম, দুই দিনে সবাই বাসায় একদম সুন্দরভাবে কাজটা করা যেত, করা যেত না, প্র্যাকটিস করা যেত না। আজকে যারা করে নাই তাদের জন্য হ্যাম্পার হয়ে যাবে। ব্যাস আপনারা কাজ করে দিবেন। তাহলে এখান থেকে ইমেজ ট্রেস এক্সপ্যান্ড, আমরা ইমেজ ট্রেস এর আগে দেখাইছিলাম, দেখাইছিলাম কি? আচ্ছা আনগ্রুপ করে দিলাম, কিন্তু এটা আরেকভাবে করলাম, কিন্তু ওটা ওটার মতো করে করে নেই। আচ্ছা এটাকে জাস্ট হচ্ছে শর্ট করে দিব, যে এটা হোয়াইট সরি রেড কালার এটা, তাই না? এখান থেকে সিএমওয়াইকে কালার রেড কালার। আচ্ছা দেখেন এখানে কিন্তু আমার টেক্সট লিখতে একটু স্পেস কম হচ্ছে, এখানে স্পেস নাই। তাহলে এইটা দেখেন এই শেপটা আমি লক করে রাখবো, লক করে রেখে এইগুলা সিলেক্ট করে নিয়ে একটু চাপাই দিব, তাহলে আমার হচ্ছে টেক্সট লেখার স্পেসটা তৈরি হবে। আচ্ছা এখন এখান থেকে আপনারা হচ্ছে ফোন নম্বর দিলেন, আবার এরপর আমাদের আছে হচ্ছে বাংলাদেশের ওয়েব আইকন, এখানে ওয়েব আইকন লেখেন, এই যে ওয়েব আইকন। এখন এখান থেকে ওয়েব আইকন জেপিজি নিতে হবে, পিএনজি নিয়েন না কিন্তু, পিএনজি নিলে প্রবলেম হবে। জেপিজি নিলাম, পেস্ট করে দিলাম। এখান থেকে দেখেন এই যে এখান থেকে অনেকগুলো ওয়ার্ক স্পেস থাকে, সেই ওয়ার্ক স্পেসটা যদি এখানে না থাকে তাহলে উইন্ডোতে গিয়ে দেখবেন যে এখানে দেখবেন যে ওয়ার্ক স্পেস আছে, এই ওয়ার্ক স্পেস থেকে পেইন্টিং মোড দিয়ে দিবেন। পেইন্টিং মোড, এই যে পেইন্টিং মোড, যখন আমরা পেইন্টিং মোড দিবেন যে এই যে এখানে ইমেজ ট্রেস আছে, ইমেজ ট্রেসে জাস্ট ক্লিক করে দিলেন, এরপর হচ্ছে এক্সপ্যান্ড করে দিবেন, ঠিক আছে। এক্সপ্যান্ড করে দিলে আনগ্রুপ করে দিলে এই যে হোয়াইট কালারটা সিলেক্ট করে ডিলিট করে দিবেন, এই যে হোয়াইট কালারটা সিলেক্ট করে ডিলিট করে দিবেন, মানে শুধুমাত্র সাবজেক্টটুকুনি রাখবেন, অবজেক্টগুলো ডিলিট করে দিবেন। সাবজেক্ট কোনগুলা? ব্ল্যাক কালার যেটা ওটা হচ্ছে সাবজেক্ট, আর হোয়াইট কালার যেগুলো ছিল সেটা হচ্ছে অবজেক্ট। অবজেক্ট দরকার নেই, সাবজেক্টটাকে এখানে নিয়ে এসে দিয়ে দেন, ব্যাস। এখান থেকে সিএমওয়াইকে কালার, আবার এখান থেকে রেড কালার, অথবা আইড্রোপার টুল নিয়ে এখানে ক্লিক করে দিলেই ওই সেম কালারে হয়ে যাবে। আবার এখানে হচ্ছে ওয়েবসাইট, এখানে টেক্সটটা একটু সাইজ শর্ট করে দেন এবং নিচে করে দেন, ব্যাস হয়ে গেল। এখন এই অংশটা, এটা কি আগে আজকে দেখাবো না পরে দেখাবো? আচ্ছা আজকে দেখাই, ভিডিও দেখে দেখে বাসায় কাজ করবেন। তা যারা কাজ করে নাই তাদের জন্য একটু প্রেশার হবে, হোক তারা একটু দেখুক। আচ্ছা তাহলে এইটা হচ্ছে বিজনেস বাংলাদেশ লিমিটেড, এইটা আমরা কিভাবে কার্ভ করব, টেক্সট কিভাবে কার্ভ করব। এই টেক্সট কার্ভ করার জন্য ফার্স্ট টাইম আমাদেরকে একটা ইলিপস নিতে হবে, ইলিপস, ঠিক আছে। এই যে ইলিপস নিলাম, মনোযোগ দেন, এখানে কিন্তু একটু গভীর মনোযোগ দিতে হবে। ইলিপস নিলাম নিলাম এখানে যতটুকু অংশ পরিমাণ আমি হচ্ছে টেক্সটটা রাখবো ততটুকু পরিমাণ আমি হচ্ছে মার্ক করে নিয়ে বাকি অংশটুকু সিলেক্ট করে ডিলিট করে দিব। তাহলে ডিলিট করার একটা অপশন, দুইটা অপশন, একটা হচ্ছে পাথফাইন্ডার আর একটা হচ্ছে শেপ বিল্ডার। এই যে অল্টার প্রেস করে কেটে দিলাম, অংশটাকে কেটে দিলাম।
এখন এখানে আমরা টেক্সট লিখবো। তো এখানে দুইটা সিস্টেমের টেক্সট লেখা যায়। আমি একটু এখানে একটা আর্টবোর্ড নেই। দুইটা সিস্টেমের টেক্সট লেখা যায়, একটা হচ্ছে, আচ্ছা দাঁড়ান, রাউন্ডটা একটু ভিডিও করে দেই। হ্যাঁ, আগের ভিডিও সব আছে, সমস্যা নেই, আলাদা আলাদা আছে, পার্ট বাই পার্ট। আচ্ছা দেখেন এখানে কোনো একটা টেক্সট আমি লিখছি, এখানে ধরেন বাংলাদেশ বিজনেস না, business Bangladesh, sorry Bangladesh limited না, এলটিডি। আচ্ছা বিজনেস বাংলাদেশ এলটিডি। আচ্ছা এখন এই টেক্সটটা আমরা দুইভাবে দিতে পারি, দুইটা সিস্টেম আছে। একটা হচ্ছে এটাকে কপি করে নিব, সবাই ভালোভাবে বসেন, ভালোভাবে বসেন সবাই। এখানে কই গেল আরেকজন সৈকত, এর কথা হলো বিরতির সময় দেওয়া হয়েছিল না? আচ্ছা আমি ভিডিওটা করি তারপর থাকতেছি। দেখেন এখানে এই টেক্সটটাকে জাস্ট কপি করে নিব, কপি করে নিয়ে এই যে লাইনটাকে সিলেক্ট করে নিয়ে এখানে type tool, right button click করলে এখানে কয়েকটা টুলস আছে, তাই না? এখানে type on a path tool, type on a path tool, এটাকে সিলেক্ট করে জাস্ট এখানে ক্লিক করলে দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। জাস্ট এখানে পেস্ট করে দিলেই এই যে হয়ে গেছে। জাস্ট এখান থেকে ফন্ট সাইজটা কমাই দেন, এই যে বোঝা গেছে কি ক্লিয়ার? বুঝতে পারছেন? আরেকবার রিপিট, ওকে রিপিট। দেখেন এই যে টাইপটাকে সিলেক্ট করে জাস্ট কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, জাস্ট
স্যার আপনি কি এটাকে পেন টুল দিয়ে করে দিচ্ছেন?
না ইলিপস দিয়ে। আচ্ছা এখানে জাস্ট হচ্ছে লাইনটাকে সিলেক্ট করলাম, টাইপ টুলে রাইট বাটন ক্লিক করে type on a path tool select করলাম। জাস্ট এখান থেকে যতটুকু থেকে দিব আমি ক্লিক করে ক্লিক করে দিব, জাস্ট কন্ট্রোল এটা ভি দিলেই হয়ে গেল। জাস্ট এখানে টেক্সটটাকে শর্ট করে দিবেন, এই যে এই যে জাস্ট কন্ট্রোল ভি। আচ্ছা আরেকটা সিস্টেম হচ্ছে এই যে টাইপটাকে এখানে নিয়ে আসবো, এটাকে জাস্ট হচ্ছে রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন, ক্রিয়েট আউটলাইন। এখানে উইন্ডোতে ব্রাশে যাব, ব্রাশে এই যে ব্রাশ, এখান থেকে ব্রাশে ফেলাই দিব এটা, এখান থেকে আর্ট ব্রাশ, ওকে। এখানে লেফট আর রাইট, নিচ দিয়ে থেকে হলে লেফট রাইট, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট থাকে। তাহলে আমি ওকে করে দিলাম, দিয়ে এখানে ক্লিক করব, এই দেখেন হয়ে যাবে। বোঝা গেছে কি ক্লিয়ার? আচ্ছা আরেকটা আরেকবার দেখেন, এই যে টাইপটাকে জাস্ট রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করে নেবেন, নিয়ে জাস্ট এই টাইপটাকে এই ব্রাশের মধ্যে ফেলাই দিবেন, দিয়ে আর্ট ব্রাশ ওকে, ঠিক আছে, এখান থেকে ওকে করে দিবেন, দিয়ে এই লাইনটাকে সিলেক্ট করে এই যে ব্রাশের এখানে ক্লিক করে দিবেন। বোঝা গেছে ক্লিয়ার? হ্যাঁ কিসে আচ্ছা, এটা ভিডিও থাকলেও ভিডিও দেখে দেখে বাসায় কাজ করবেন, কমপ্লিট করবেন। এই কাজটা টোটালি এই কাজটা টোটালি কাজ করবেন, আজকে বাসায় করবেন, কালকে এখানে পরীক্ষা হবে। কোনটা? এই যে এটা, কোন অংশটা বলতেছেন? ফেসটা, এই যে ফেসটা, এই ফেসটা তো তৈরি করার আগে আগেই তো আপনারা তৈরি করছেন, কপি করে, হ্যাঁ কপি করে করবেন, পেন টুল দিয়ে কপি করবেন। এটা আমরা হচ্ছে কালকে এখানে দিব, এখান থেকে সরাসরি দেখে দেখে করবেন, কালকে আর কপি করার সুযোগ নাই। এই জন্য বাসায় কয়েকবার কাজটা করবেন, ঠিক আছে? এটা কালকে এক্সাম হবে, এই এক্সামের রেজাল্ট কিন্তু কার্যকর, এটা লাগবে হান্ড্রেড পার্সেন্ট যা আছে তাই করবেন। বোঝা গেছে কি ক্লিয়ার? আচ্ছা, আর আরেকটা থাকবে, এই যে নিজের পাতাটা তৈরি করবেন, এটাও জাস্ট পেন টুল দিয়ে তৈরি করবেন, এটার উপর দিয়ে উপর দিয়ে কয়েকবার হচ্ছে ঘষা ঘষবেন, কয়েকবার ইয়ে করবেন, দেখেন হয়ে যাবে। কয়েকবার এভাবে এভাবে কাজ করবেন, হয়ে যাবে, ঠিক আছে? কয়েকবার এরকম ভাবে উপরে দিয়ে কাজ করবেন। আচ্ছা, এখন বিষয় হচ্ছে শোনেন,
এটা তো আমরা এখান থেকে ইয়ে করে নিলাম, কাজ করে নিলাম, কিন্তু কালকে যখন আমরা করবো তখন তো আমাদের নিজেদের থেকেই করতে হবে।
নিজেরা করতে হবে। হ্যাঁ, আমি কালকে বলবো যে বাসায় এটা মিনিমাম বিশ থেকে পঁচিশ বার কাজ করবেন, কপি করবেন, কপি করে আলাদাভাবে নিজে তৈরি করবেন। বোঝা গেছে কি? কালকে কিন্তু আমরা পরীক্ষা নিব, একদম আরেকজন থাকবে আমার পাশাপাশি, আরেকজন থাকবে, উনিও থাকবে, আমিও থাকবো, দুইজন আপনাদের পাশে গিয়ে থাকবো, ঠিক আছে? কালকে এটা যা আছে তাই হান্ড্রেড পার্সেন্ট কাজ করতে হবে, আগের দিনে বললাম, ঠিক আছে? কালকের এটার স্কিল আমরা আপনাদের জমা রাখবো, ওই যে বোর্ডে দিয়ে দিব, এটার উপরে ডিপেন্ড করবে অনেক কিছু, ঠিক আছে? এই জন্য এটা অবশ্যই বাসায়।